বন্ধুরা নমস্কার। টেলিড্রামা গণ্ডারের চামড়া। এই সুবোধকে ডাকতো। কি ব্যাপার, তোকে বললেও তুই শুনছিস না? শরীরে কি গণ্ডারের চামড়া? কালকে সবাই গিয়ে কি করেছিস? হ্যাঁ, তোদের বলেছিলাম গিয়ে মানুষের কাছে নত জানু হয়ে ভোট ভিক্ষে করবি, জ্ঞান দিতে শুরু করে দিয়েছ। হ্যাঁ, দূরবীন দিয়ে অন্যের ছ্যাদা খুঁজতে শুরু করে দিয়েছ। আমি বলেছিলাম নিজেদের ছ্যাদাগুলো আগে রিপেয়ার কর, ওগুলো মেরামত কর। মানুষকে কি ভাবিস বলতো? সব বোকা তোদের মতো না এরকম? আরে কতগুলো যে নিয়ে এসছিস তোদের সভায়, এক একটা ছেঁচড়া, লম্পট, মোদো, মাতাল, অশিক্ষিত, অবিদ্যান। হ্যাঁ, কি পেয়েছিস কি রে তোরা? হ্যাঁ, মানুষকে বোকা ভেবেছিস না? তোদের মতো এরকম মূর্খ। ভাগ্যিস এইসব জনসভায় আজকাল সাধারণ লোকেরা যায় না। যদি যেত না, ওই যে নেগেটিভ ভোট যেগুলো আমার ঝোলায় আসার কথা না, ওগুলোও আসবে না আর। শালা কাদের বসিয়ে রেখেছিস সব? আসলে তোর দোষ কি বল? কথায় বলে না, রতনে রতন চেনে, শুয়ারে চেনে ঘেঁচু। তুই যেরকম, তোর সাঙ্গপাঙ্গরাও এরকম। ভোটের পরে না এক একটাকে ঝাঁটা মেরে আমি দূর করে দেবো। শালা তোদের জন্য আজকে এই অবস্থা পার্টিটার। লোকে ফিরেও তাকায় না। যে কটা ভালো লোক রয়েছে না, ওদের নাক কেটে দিচ্ছিস। কতগুলো অশিক্ষিত শালা অবিদ্যান আনপড় এইখানে কামাতে এসছে সব না? একবার ঢুকে পড়লেই হলো, তোলার টাকায় একেবারে হ্যাঁ মালামাল। তোকে this is the last warning, আর তুই কোনো রাজনৈতিক সভায় যাবি না, সভা করবি না, তাতে যা হয় হবে। মানুষ তোদের কথাবার্তা শুনে আরো খেপে যাচ্ছে, আরো খেপে যাচ্ছে। আরে যেমন নিজের চেহার হুলিয়াটা দেখতো একবার আয়নায়। কি ভেবেছিস রে? তোর হুলিয়া, আচার আচরণ না মানুষকে সব বলে দিচ্ছে। চুপ থাক, চুপ থাক, তবু লোকে ভাববে হয়তো যে শোধরাচ্ছিস। শালা গলাবাজি, কি আছে তোর? তুই যেসব মানুষকে জ্ঞানের কথা শোনাচ্ছিস না, পরিসংখ্যান দিচ্ছিস, লোকে হাসছে মনে মনে যে শালা এইসব অশিক্ষিত লোক, এরা শালা পার্টি করছে। দূর হ আমার কাছ থেকে, দূর হ। কি কোনো সভা করবি না, তাতে হারি তবুও ভালো। বেড়া এখান থেকে, বেড়া, শালা বদমাইশ। নমস্কার বন্ধুরা।